আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা জানব কিভাবে রোজা মাকরুহ হয় বা রোজা মাকরুহ হওয়ার কারণগুলো সম্পর্কে জেনে নেব। এ সম্পর্কে জানতে হলে পুরো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। মহান আল্লাহ বান্দাদের তার ভালোবাসা ও সান্নিধ্য দানের জন্যই রমজান মাস দান করেন। এ মাসের রোজা শুধু আল্লাহর জন্য, আর আল্লাহ নিজেই রোজার প্রতিদান অথবা আল্লাহ নিজ হাতে রোজার প্রতিদান দেবেন। রোজার মাধ্যমে প্রতিদান লাভের জন্য রোজাকে নিখুঁত করতে হবে। প্রত্যেক ইবাদতকেই বাহ্যিক ও অভ্যন্তরীণ উভয় দিক থেকে সুন্দর ও নিখুঁত করতে হবে, তাহলেই তা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয়। রোজা রেখে কিছু কাজ মেনে চলতে হয়, তা না হলে রোজা ভেঙে বা নষ্ট হয়ে যায়। আবার কিছু কারণে রোজা ভঙ্গ হয় না, তবে মাকরুহ হয়, যার ফলে রোজার পরিপূর্ণ সওয়াব লাভ থেকে বঞ্চিত হতে হয়। মাকরুহ অর্থ অপছন্দনীয়। যেসব কাজ করলে গুনাহ হয় না, তবে ইসলামে অপছন্দ করা হয়েছে, সেগুলোকে মাকরুহ বলে। রোজার ক্ষেত্রেও অনেক কাজ এমন রয়েছে যেগুলো করলে রোজা ভঙ্গ হবে না, তবে এ ধরনের কাজ করা ঠিক নয়। রোজা মাকরুহ হওয়ার কারণগুলো হলো: ১ নাম্বার, বিনা প্রয়োজনে কোনো কিছুর স্বাদ গ্রহণ করা বা চিবানো। তবে কোনো নারীর স্বামী কঠোর স্বভাবের হলে স্ত্রীর জন্য তরকারির স্বাদ পরীক্ষা করা মাকরুহ নয়। ২ নাম্বার, এমনভাবে কুলি করা কিংবা নাকে পানি পৌঁছানো যে পানি ভেতরে প্রবেশের আশঙ্কা থাকে। হযরত লাকিত ইবনে সাবিরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, নাকে পানি দেওয়ার সময় ভালোভাবে নাকে পানি দাও, তবে রোজাদার হলে নয়। ৩ নাম্বার, ইচ্ছাকৃতভাবে মুখে অনেক থুতু জমা করে গিলে ফেলা। ৪ নাম্বার, কয়লা, মাজন বা টুথপেস্ট দ্বারা দাঁত মাজা। ৫ নাম্বার, বিনা প্রয়োজনে শিশুর খাদ্য চিবিয়ে দেওয়া। ৬ নাম্বার, ইস্তেঞ্জায় অধিক পানি ব্যবহার করা। ৭ নাম্বার, পানিতে বায়ু নিঃসরণ করা। ৮ নাম্বার, গীবত করা, মিথ্যা বলা, গালাগালি করা, টিভি, সিনেমা ইত্যাদি দেখা, গান বাদ্য শ্রবণ করা এবং যে কোনো বড় ধরনের গুনাহে লিপ্ত হওয়া। আর যে কাজগুলো সর্বাবস্থায় হারাম তা তো বলাই বাহুল্য। হাদিসে কুদসিতে আছে, আল্লাহ তাআলা এরশাদ করেন, তোমাদের কেউ যখন রোজা রাখে তখন সে যেন অশালীন কথাবার্তা না বলে ও হইচই না করে। সহিহ বুখারী হাদিস নাম্বার 1904। সুনানে আবু দাউদের রেওয়ায়েতে এ শব্দ রয়েছে, রোজাদার যেন কোনো অন্যায় অপরাধে লিপ্ত না হয়। ৯ নাম্বার, রোজা অবস্থায় শরীর থেকে ইচ্ছাকৃতভাবে ইঞ্জেকশন ইত্যাদির মাধ্যমে এ পরিমাণ রক্ত বের করা মাকরুহ, যার দ্বারা রোজাদার খুব দুর্বল হয়ে যায়। সাবিত আল বুনানি রহমতুল্লাহ আলাইহি বলেন, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করা হলো, রোজা অবস্থায় সিঙ্গা লাগানোকে কি আপনারা মাকরুহ মনে করতেন? তিনি বললেন, না, তবে এ কারণে দুর্বল হয়ে পড়লে তা মাকরুহ হবে। বুখারী হাদিস নাম্বার 1940। 10 নম্বর, বীর্যপাত কিংবা সহবাসের আশঙ্কা থাকা অবস্থায় স্ত্রীকে চুম্বন করা। 11 নম্বর, স্ত্রীর ঠোঁটে চুম্বন করা, বীর্যপাত বা সহবাসের আশঙ্কা থাকুক বা না থাকুক। 12 নম্বর, বিবস্ত্র অবস্থায় স্ত্রীকে আলিঙ্গন করা। 13 নম্বর, রোজা অবস্থায় মাথায় পানি ঢালা এবং ভেজা কাপড় শরীরে জড়িয়ে রাখা। 14 নম্বর, বিনা ওজরে গ্লুকোজ জাতীয় ইঞ্জেকশন বা যা খাদ্যের চাহিদা মেটায় সেগুলো নেওয়া মাকরুহ। 15 নম্বর, এমন কাজ করা মাকরুহ যা দ্বারা রোজাদার নিতান্ত দুর্বল হয়ে পড়ে, যার কারণে রোজার প্রতি বিরক্তি ভাব আসে, যেমন রোজা রেখে প্রচণ্ড ভারী কাজ করা অথবা রোজা রেখে সিঙ্গা লাগানো বা রোজা রেখে রক্তদান। শুধু পানাহার থেকে বিরত থাকলে রোজা পালন হয় না, বরং রোজা সংক্রান্ত নিয়মকানুন জানাও আবশ্যক। তবে আমাদের রোজা যথাযথভাবে আদায় করা সম্ভব। তাই রোজা সংক্রান্ত নিয়মকানুন জানা এবং সে অনুযায়ী আমল করা আমাদের জরুরি।